কোরআন সুন্নাহর আলোচনা শুনবার এবং বলবার মতো তৌফিক দান করেছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিগত দিনে কত তারিখ এখানে প্রোগ্রাম ছিল? 17ই নভেম্বর এই জায়গায় যে প্রোগ্রাম ছিল, এই বিষয়ে দু একটা কথা না বলে আলোচনায় গেলে আপনাদের মনের মধ্যে সংশয় থাকবে। 17ই নভেম্বর মূলত সহজ সরল মানুষ ইমাম সাহেব হুজুর, আমি যতদূর শুনেছি ওনাদের কাছে, ওনাকে এক প্রতারক অনলাইনে আমার ছবি এডিটিং করে, আমার ছবি ব্যবহার করে একটা ফোন নাম্বার থেকে ফোন দিয়ে আমার নাম ভাঙিয়ে আর্থিক লেনদেনের মাধ্যমে এই জায়গায় প্রোগ্রাম দিয়েছে। এটা শুধু মানিকগঞ্জের সিংগাইরে না, সারা বাংলাদেশে এমন অসংখ্য প্রতারক চক্র বের হইছে, যারা আমাদের প্রোগ্রামগুলো ফোনে দিয়ে দেয়। আচ্ছা বলেন, বর্তমানে অনলাইনের যুগে, এআই এর যুগ, এখন যুগ এত আপডেট হচ্ছে, এআই এর যুগে যেখানে ফটো, ছবি, ভিডিও, অডিও সব এডিট করা যায়, এআই দিয়ে বানানো যায়। এই জামানায় সারা দেশে পরিচিত কোনো পার্সন মোবাইল ফোনে কি ওয়াজ মাহফিলের দাওয়াত রাখবে? আমার কথাটা বুঝাইতে পারিনি। সারা দেশে মোটামুটি, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, আপনারা আবার মাইন্ড করেন না যে হুজুর নিজের ইয়া বুঝে, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, মাফ করুক, আমি ছোট মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহ ক্ষমা করুক। কিন্তু বোঝানোর জন্য বলছি যে সারা দেশে ন্যূনতম যতটুকু আল্লাহ পরিচিতি দিছে, সারা দেশে পরিচিত কোনো বক্তা এই জামানায় এসে মোবাইলে যদি দাওয়াত দিয়ে দেয়, তাহলে তো অনেক জায়গায় এডিটিং করে এক জায়গায় মাহফিল আরেক জায়গায়, সমস্যা হবে কি হবে না?
জি, জি।
এই জন্য আমার কোনো মাহফিল, এই হাফিজ ভাই, সবাই এই ভিডিওটা ইউটিউবার যারা আছেন দয়া করে, যেহেতু প্রতারক চক্র বেশ শক্তিশালী, বলেন হুজুর প্রতারক চক্রের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিছেন?
ইনশাআল্লাহ।
ভাইরে, ব্যবস্থা নিতে নিতে আমি ক্লান্ত। কয়েকবার জিডি করছি, এসপি সাহেবের সাথে কথা বলছি, ওসির সাথে কথা বলছি, গোয়েন্দা সংস্থার লোকের সাথে কথা বলছি, এক দুইটা ধরছিও, এগুলোর ভিডিও আছে, এক দুইটাকে ধরছিও। এখন যে বা যারা হুট করে একটা কমেন্ট করে দেয়, হুজুর আপনার নাম নিয়ে ইয়া করে, আপনি কিছু করতে পারেন না। আসলে ভাই আপনার আসলে আকল কম। কেন? স্বর্ণের দোকানদারে গিয়া যদি আপনি ধরেন, এই মিয়া, আমি এক জায়গা থেকে সিটি গোল্ড স্বর্ণ কিনছি, আমি সিটি গোল্ড দিয়ে দিছি, স্বর্ণের দোকানদারে যদি জেরা করেন কোনো লাভ আছে? এটা কি স্বর্ণের দোকানদারের দোষ নাকি আপনি স্বর্ণ চিনেন নাই, বুঝেন নাই, এটা আপনার দোষ?
বলেন, এই স্বর্ণ স্বর্ণ চিনতে পারা এবং অবশ্যই আল্লাহ মাফ করুক, উদাহরণস্বরূপ বোঝানোর জন্য কথাটা বলছি। তো এটা হলো বাস্তবতা যে আপনি আমাকে দাওয়াত না দিয়ে প্রতারণার শিকার হয়ে আপনি কিন্তু আমাকে বলতে পারবেন না যে হুজুর আমি দাওয়াত দিলাম আসলেন না কেন, বলতে পারবেন এই আল্লাহর বান্দা আমার চাচা সভাপতি সাহেব মুজাফফর আহমেদ আমার মাদ্রাসায় গেছে।
না।
এই যে মাহমুদ ভাই বলতেছে জেলের, মূলত ভাইয়ের সাথে জেলে ওই রকম দেখা হয়নি, কিন্তু কোর্টে দেখা হইতো। আমার ইউটিউবে বক্তব্য প্রচারের কারণে তার নামে মামলা হয়েছিল। তো এই মানুষগুলো একেবারে খুব বিমর্ষ অবস্থায় আমার মাদ্রাসায় গেছে। আমি বললাম কি হয়েছে আপনাদের? মানে মন মানসিকতা এতটাই বিধ্বস্ত, বোঝাই যায় যে এদের অনেক মনের মধ্যে কষ্ট এবং অনেক ঝামেলা হয়েছে। তখন আমি জানতে জানতে জানলাম ওই মানিকগঞ্জ সিংগাইরের যে প্রোগ্রাম মিস হয়েছিল। আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি কিন্তু ফেসবুকে বিকেল দিকে পোস্ট করছি আমার আইডিতে যে মানিকগঞ্জে আজকে আমার কোনো প্রোগ্রাম নাই। এটা কেন করতে হয়েছে আমাকে? কারণ স্বাভাবিকভাবেই এই অঞ্চলেও অনেক মানুষ আমাদেরকে চিনে, মানুষ ফোন দিচ্ছে হুজুর আপনি কি আসতেছেন কিনা। তখন আমি বলছি ভাই আমার তো কোনো প্রোগ্রাম নাই মানিকগঞ্জে। তো এই বিষয়গুলো যে সমস্ত প্রতারকরা করে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আমি সত্যি বলি, মাহমুদ ভাই তো আছে, সে যেহেতু আমার মামলায় আসামি ছিল, আমার এই আঙ্কেল আমার মাদ্রাসার সামনে চোখগুলো টলমল করতেছে, মানে কষ্ট তার ভিতরে যে এই যে অপমান, আল্লাহ তার একটা সম্মান দিছে, এলাকায় পরিচিতি দিছে, মুরব্বী মানুষ, আমার বাবার বয়সী, আমার দেখেও খুব মায়া লাগছে, এরপরে চোখগুলো টলমল করতেছে। আমি কখনো আপনাদেরকে আরেকটা কথা জানাই, কোন প্রোগ্রাম প্রতারণার শিকার হয়েছে আমি কাউকে প্রোগ্রাম দিই না, এটা আমার আরেক অভ্যাস। আমি খুব রাগ করি, আরে বাবা আসতেন তো আগে আসতেন, এখন ধরা খেয়ে আইছেন কেন? আমি রাগ করি যে আল্লাহর বান্দারে দেখা মুরব্বী মানুষ, বাবার বয়সী। তো আমি বললাম যে ঠিক আছে, আমার একটা প্রোগ্রাম সাভারে আছে, আজকে একটা প্রোগ্রাম সাভারে, তো এটার সাথে আপনাদেরকে একটু সময় দিব ইনশাআল্লাহ। তো এই আমি আপনাদের কাছে এই আশাটা আমি বলেই ফেলি, মাহফিলটা দেয়ার এবং আসার আগ্রহ আরো বেড়ে গেছে, মানিকগঞ্জে কিছু দুষ্কৃতিকারী বেড়ে গেছে। এই জন্য চিন্তা করছি যে প্রোগ্রাম কেন্দ্রিক তো যাওয়া দরকার, এমনিতেও মানিকগঞ্জে যাওয়া দরকার। একটা কথা বলেই ফেলি, মানিকগঞ্জ যারা বুঝাইতে চায় যে এটা মমতাজের এলাকা, এটা শুধুমাত্র মমতাজ আর আবুল সরকারদের, ফাউল সরকারদের এলাকা না, এটা হযরতুল আল্লাম শাইখুল হাদিস মুফতি সাঈদ বিন নূরদের এলাকা, এটা হযরতুল আল্লাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীদের এলাকা। অবশ্যই আমি মাহফিল কমিটির দৃষ্টি আকর্ষণ করব অন্যান্য জায়গায়ও হুজুরদের নাম দেওয়ার ক্ষেত্রে সাঈদ নূর দামাত বারকাতুহু হেফাজতে ইসলামের নাইবে আমির, প্রসিদ্ধ মুরব্বীদের নাম একটু জায়গা মতো দেওয়ার চেষ্টা করবেন। আমাদের উপরে দিলেও আমরা খুশি, অবশ্যই আমাদের উপরে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এই মানিকগঞ্জের মুরব্বী আলেমে দ্বীন হযরতুল আল্লামা মাওলানা সাঈদ নূর দামাত বারকাতুহুম, ওনার সাথে যোগাযোগ করেছি আমি। হযরতুল আল্লামা মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, ওনার ভাই মাসুদুর রহমান আইয়ুবী দামাত বারকাতুহুম, ওনাদের সকলের সাথে মোটামুটি পরামর্শ করে আজকে 1 ডিসেম্বর যদি আবুল সরকার মুক্তি পাইতো, আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম। এবং এটা বলার জন্য বলি নাই, যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে। কিছু কথা আপনাদের জানা দরকার, কিছু কথা আপনাদের বোঝা দরকার। মুসলমান হিসেবে আমাদের ইমানের দাবি কি? মুসলমান হিসেবে আমি যে মুসলমান, আমি ইমানদার, আমার তো আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হবে, কি বলেন? তাইলে আমার কোরআন কি বলে, আমার রসুল কি বলে, সেটা কি জানতে হবে না? আর সেটা কিভাবে আমি জানবো? বর্তমান জামানা খুব আপডেট। আপনার ওই বাউলদের কথায় কিংবা কথার কথা, আমার কথায় বিশ্বাস করার দরকার নেই। আপনি বর্তমান জামানায় আমি কোনো আয়াতের রেফারেন্স দেওয়ার পরে আপনি অনলাইন থেকে এখন চাইলেই কোরআন তর্জমা, কোরআনের তাফসীর আপনি নামায় নিতে পারবেন। আপনি বাংলায় পারলে এই আয়াতের সাথে আমার বলা তর্জমা আমার আয়াতের সাথে মিলে একটু দেখে নেবেন, তাইলেই তো হইল। সুবহানাল্লাহ। আর আপনি যদি আল্লাহ এবং রাসূলকে প্রকৃতই ভালো না বাসেন, তাইলে তো ওই সমস্ত আউল ফাউলদের কাছে আপনি বুখারীর দরস নেবেন, আপনার মজা লাগবে। আর যদি আল্লাহর প্রতি ভালোবাসা রাখেন, তাইলে আপনি নেবেন কোথা থেকে? কোরআন থেকে। কোথা থেকে? সূরাতুত তাওবা 65 এবং 66 নম্বর আয়াত, 65 এবং 66 নম্বর আয়াত থেকে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون। এই পৃথিবীতে বর্তমানে অনেক লোক এমন রয়েছে যারা কিনা খুব কঠিন কথা বলে ফেলবে আপনাকে, খুব কষ্টের কথা বলে ফেলবে আপনাকে, খুব বাজে কথা বলে ফেলবে আপনাকে। এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কিন্তু আপনি যখন লোক নিয়ে কিংবা শক্তভাবে তাকে ধরবেন, বলবে আমি আপনার সাথে দুষ্টামি করতেছিলাম, মজা করতেছিলাম। আছে না নাই? এরকম কিছু চোর বাটপারও আছে যারা চুরি করে ওই জিনিসটা নিয়ে হাতাইতে থাকে, মানে এখন ছুট দিবে, দৌড় দিবে, আপনি না দেখলেই। কিন্তু হঠাৎ করে আপনি দেখে ফেলছেন, পারে না তোমার জিনিসটা কত সুন্দর, মোবাইলটা কত সুন্দর দেখতেছিলাম।
এরকম চোর বাটপার আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবায়ে কেরামের জামানায় এরকম ছিল। আমি যে তাওবার আয়াত তিলাওয়াত করলাম সূরাতুত তাওবার, এই আয়াতের শানে নুজুলও সেম। এক মুনাফিক তাবুকের যুদ্ধের আগে বিরাট বড় এক মজমায় কোরআন তিলাওয়াত হচ্ছে। কি হচ্ছে? কোরআন তিলাওয়াত হচ্ছে। সেখানে গিয়ে সে বলতেছে, এই কোরআন পাঠ যারা করে এরা পেটুক, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ তিলাওয়াত যারা করে এরা হলো মিথ্যুক, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ করে যারা এরা হলো ভীতু কাপুরুষ, নাউজুবিল্লাহ। এই সমস্ত কথাগুলো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, অনেক কষ্ট পেয়েছিলেন। তাবুক যুদ্ধের আগের ঘটনা, আল্লাহ পাক তখনই আয়াতে কারিমা নাজিল করলেন,
ولئن سألتهم ليقولن إنما كنا نخوض ونلعب. قل أبالله وآياته ورسوله كنتم تستهزئون।
আয়াতে কারিমা নাজিল।